সম্মানিত পীর ভাইদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, পীর ভাইদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, কেউই মাজার শরীফের দিকে যাবেন না, কেউই মাজার শরীফের দিকে যাবেন না। ওখানে কাজ সুস্থভাবে করতে দেন, সঠিকভাবে কাজ করার সুযোগ করে দেন, কেউই ওইদিকে যাবেন না, নিষেধ করা হয়েছে, ওখানে ভিড় করবেন না। মোহাম্মদ আলী মুক্তিযোদ্ধা, শরীয়তপুর, শরীয়তপুরের মোহাম্মদ আলী মুক্তিযোদ্ধা, তিনি স্ট্রোক করে স্টেজের পূর্ব পাশে আছেন, স্ট্রোক করেছেন, স্টেজের পূর্ব পাশে আছেন। শরীয়তপুরের মোহাম্মদ আলী নামে মুক্তিযোদ্ধা, উনি স্টেজের পূর্ব পাশে আছেন, স্ট্রোক করেছেন। ওনার কোনো পরিচিত জন থাকলে মেহরবানি করে ওনাকে নিয়ে যান, ওনার চিকিৎসার ব্যবস্থা করুন, ওনার কাছে আসুন। শরীয়তপুর থেকে মোহাম্মদ আলী মুক্তিযোদ্ধা স্ট্রোক করেছেন, স্টেজের পূর্বে পাশে আছেন, পরিচিত জন থাকলে দ্রুত ওনার কাছে আসুন। সুরজ মিয়া ঠাকুরগাঁ, রুহিয়া বাংলা বাজার, ঠাকুরগাঁ জেলা রুহিয়া বাংলা বাজারে সুরজ মিয়া, উনি হারিয়ে গেছেন, ওনাকে খুঁজতেছেন আবু তালহা, ওনার ছেলে আবু তালহা খুঁজতেছেন সুরজ মিয়াকে, ঠাকুরগাঁ। আপনারা দিনিয়া গেটে, সুরজ মিয়া যেখানেই থাকেন দিনিয়া মাদ্রাসার গেটে চলে যাবেন। সুরজ মিয়া যেখানে থাকেন দিনিয়া মাদ্রাসার গেটে চলে যাবেন।
ওদিকে
উত্তরা থেকে রাইয়ান, রাইয়ান নামের এক ভাইকে খুঁজতেছেন সানোয়ার, সঙ্গী হারিয়েছেন সানোয়ার, যাকে হারিয়েছেন ওনার নাম রাইয়ান। আপনার সঙ্গী সানোয়ার স্টেজের উত্তর পাশে আছে, মাইক থেকে যেখানে কথা বলা হচ্ছে আপনার সঙ্গী সানোয়ার এখানে আছে। রাইয়ান নামের ভাই ঢাকা উত্তরা, আপনি আপনার সঙ্গীর সাথে এসে দেখা করুন। নারায়ণপুর, বানারীপাড়া, নারায়ণপুর, বানারীপাড়া নারায়ণপুরে মোহাম্মদ মুহিবুল্লাহ, মহিবুল্লাহ নামের একজন ছাত্র হারিয়ে গেছে, তাকে খুঁজতেছে আব্দুল মাজেদ, স্টেজের উত্তর পাশে আছে আব্দুল মতিন। মোহাম্মদ মহিবুল্লাহ হারিয়ে গেছে, মহিবুল্লাহ যেখানে থাকো তোমাকে খুঁজতেছে স্টেজের উত্তর পাশে আব্দুল মতিন সাহেব, তোমার সঙ্গীরা আছে, ওনাকে নিয়ে যান।
অনেকে মোবাইল হারিয়েছেন, যদি কেউ পেয়ে থাকেন মেহরবানি করে স্টেজের দায়িত্বশীলদের কাছে দেবেন। আর যারা হারিয়েছেন তারাও এই স্টেজের পাশে দায়িত্বশীলদের কাছে যোগাযোগ করবেন। অনেকেই মোবাইল হারিয়েছেন, মোবাইল যারা হারিয়েছেন মেহরবানি করে মোবাইল পেয়ে থাকলে স্টেজের দায়িত্বশীলদের কাছে দিয়ে যাবেন। আর যারা হারিয়েছেন তারাও যোগাযোগ করবেন।
বলবেন যে আমি ডিউটি, কি বলছিলাম? একবারে বলছে ডিউটির লোক বলছে আমরা ডিউটির লোক তো আমি আগে
ঝালকাঠি জেলা কাঠালিয়া উপজেলা, ঝালকাঠি জেলা কাঠালিয়া উপজেলা ফাজিলের ছাত্র শাহজাহান। ছারছীনা দারুস সুন্নাহ জামিয়া ইসলামিয়ার ফাজিল শ্রেণীর ছাত্র নাসরুল।